Dr Yunus তো এখানে কোনো পার্টি হওয়ার কথা ছিল না। উনি বলেছেন রাজনৈতিক দলগুলো যখন নির্বাচন চাইবে আমি তখন দিয়ে দিব। বিএনপিকে ওনার রাজনৈতিক দল মনে হয় না, মনে হয় না ভাই।
রাজনৈতিক দলগুলো এখানে প্লুরাল, বহু বচন, তার মানে একটি দল না।
আচ্ছা প্লুরাল, আজকে তো আপনি বললেন বারো বাম ফ্রন্ট বললেন, বাম জোটও তো বলছে, তো এগুলি রাজনৈতিক দল না, খালি ওনার এনসিপি রাজনৈতিক দল।
জি,
নিবন্ধনহীন।
তাহলে কি সরকার একটি দলের প্রতিনিধিত্ব করছে?
অবশ্যই এখানে কারো কোনো ঝামেলা আছে? শুনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, নির্বাচন কবে দেবে না দেবে এটা ডক্টর ইউনূসের ব্যাপার না, উনি দেওয়ার কে?
তাহলে বাকি দলগুলো এখনো কেন সমর্থন করছে?
নির্বাচন উনি দেওয়ার কে?
নির্বাচন কমিশন দিবে বলছে।
নির্বাচন হবে, এদেশের জনগণ নির্বাচন চায়, পলিটিক্যাল পার্টিগুলো নির্বাচনে অংশ নিতে চায়, উনি দিবে, ওনার কাছে কি অনুগ্রহ চাচ্ছি আমরা? ওনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, উনি দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, এটা হলো বেসিক কথা। আপনি বলেন তো কত দশ উনি আবার অভিমান করে বলে যদি আমাকে ঠিক মতো কাজ করতে দেওয়া না হয়, আরে ভাই দশ মাসে আপনি কি কাজটা করেছেন বলেন তো? আপনি কি কাজটা করেছেন গত দশ মাসে? জাতিটাকে বিভক্ত করেছেন, প্রধান কাজ এটাই করছেন। মব লিঞ্চিংকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। কোনো একটা মবের ঘটনা উনি উনি কোনো প্রতিবাদ করেছেন, কোনো প্রতিকার করেছেন? করেননি। আর কি করেছেন? নিজের ট্যাক্সেরগুলো ওগুলো মওকুফ করে নিয়েছেন, গ্রামীণের একটা ইউনিভার্সিটি দিয়েছেন, গ্রামীণের একটা ম্যান পাওয়ার বিজনেসের একটা লাইসেন্স নিয়েছেন। আর গ্রামীণের লোকজন ওনার যারা একান্ত কাছের লোক ওদেরকে বিশাল বিশাল পদে নিয়ে বসিয়েছেন, বসিয়েছেন না। ওনার একজন সহকারী আছে লামিয়া মোর্শেদ, উনি হলো এসডিজি বিষয়ক উপদেষ্টা। Dr Yunus যে অনুষ্ঠানে থাকে সেই অনুষ্ঠানে উনি খালি নোট নেয়, ওটা কি এসডিজির কাজ? ভাই এগুলি বলে লাভ না, মানুষ এগুলি বুঝে। বাংলাদেশের মানুষকে অত বোকা মনে, বাংলাদেশের মানুষের মতো এত রাজনীতি সচেতন মানুষ সারা দুনিয়াতে নাই। আর Dr Yunus রাজনীতি বুঝে না। উনি যদি রাজনীতি বুঝতো, নিজে হলো এক আনারি, আর কতগুলি আনারিকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে গেছে। রাষ্ট্র পরিচালনা করতে হলে রাজনীতির একটু বেসিক নলেজটা থাকা লাগে, এটা ওনাদের নাই, বেসিক্যালি নাই। উনি যেভাবে ব্যাংক চালাইতেন, ব্যাংকের আইন ছিল পঁয়ষট্টির পরে কেউ চাকরি করতে পারবে না, সমস্ত লোককে পঁয়ষট্টি পরে বিদায় করছে, উনি সত্তর পর্যন্ত যাবেন না। ওইভাবে দেশ চলবে না রে ভাই। আমি একটা কথা বলছিলাম, এটা বলাতে অনেকে আমার উপর খুব দুঃখিত হয়েছিল, আমাকে বলছিল হ্যাঁ একজন বয়স্ক মানুষ, তার সম্বন্ধে আপনি এই ল্যাঙ্গুয়েজে কথা বললেন। আমি একটা কথা বলছিলাম ওনার সম্পর্কে যে ডক্টর ইউনূসের কোনো ছাড়ার ইতিহাস নাই, উনি কিছু ছাড়তে চান না। আবার আপনি দেখেন একটা কথা বললাম, এখানে উনি সহজে ছাড়তে চাইবেন না, উনি কোনো না কোনো ফরম্যাটে এই সরকারের রাষ্ট্র পরিচালনার সঙ্গে থাকতে চাইবেন।